ফুলঝাড়ু কেনার পর অবশ্যই ফুলঝাড়ুতে আয়রন করে নিন।
আমরা যখন বাজার থেকে ফুলঝাড়ু কিনে নিয়ে আসি, দেখা যায় ফুলঝাড়ুগুলোর মধ্যে প্রচুর নোংরা থাকে। সেই ফুলঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিলে ঘর পরিষ্কারের পরিবর্তে আরও বেশি কিন্তু আমাদের নোংরা হয়ে যায়। তাই বাজার থেকে ফুলঝাড়ু আনার সঙ্গে সঙ্গে এই কাজটি করতে হবে, তাহলে ঘর আর নোংরা হবে না। আয়রনটাকে হালকা একটু গরম করে নিন, বেশি গরম নয় কিন্তু। আর এটা প্লাস্টিকের ফুলঝাড়ুতে করবেন না, নর্মাল যেই প্রাকৃতিক ফুলঝাড়ুগুলো হয়, যেটা প্রাকৃতিক ফুল দিয়ে তৈরি হয়, কাশফুল ধরনের, সেই ফুলঝাড়ু দিয়ে এভাবে হালকা গরম আয়রনটা দিয়ে এইভাবে আয়রন করলেই দেখবেন গরম হিটের কারণে ফুলঝাড়ুর যে ডাস্টগুলো আছে খুব সহজেই বের হয়ে যাবে। এরপর এই ফুলঝাড়ু দিয়ে আপনারা ঘর ঝাড় দিলে কোনোভাবেই আপনাদের ঘর নোংরা হবে না। দেখুন কতটা পরিমাণ ডাস্ট ছিল, পুরোটা ডাস্ট বের হয়ে গেছে আমার। আর এবার আমি ফুল ঝাড়ুটা দিয়ে ফুল ঘর ঝাড় দিতে পারবো, ঘর সুন্দর পরিষ্কার হবে। আইডিয়াগুলি ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবে।
কুকারের ঢাকনায় তেল দিলেই কিন্তু আপনারা চমকে যাবেন, ঘন্টার কাজ সেকেন্ডেই হবে।
যে প্রেশার কুকার ব্যবহার করি, অনেক সময় দেখা যায় রান্নাবাড়ি করার পর প্রেশার কুকারের এই যে গার্ডারটা টাইটভাবে আটকে যায়, সহজে খোলা যায় না, খুবই আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। কারণ যখন সিটি ওঠে অনেক সময় খাবার দাবার ছিটকে যায় রাবারের মধ্যে। তাই যখনই আপনারা প্রেশার কুকারে কোনো খাবার বসাবেন এই কাজটি অবশ্যই করবেন, এতে আপনাদের খাটনিটা কম হবে। এক দু ফোঁটা সরিষার তেল যেখানে রাবারটা লাগানো থাকে সেই জায়গাটায় দিয়ে দিন, বা গার্ডারের গায়ে খুব ভালো করে একটু সরিষার তেল এইভাবে লাগিয়ে নিন। সরিষার তেল হোক কিংবা আপনাদের যে রিফাইন তেল, রান্নার তেল, এইভাবে লাগিয়ে নিলেই দেখবেন এই সমস্যাটি আর হবে না। কারণ যখন সিটি উঠবে খাবার যদি পড়েও তেল লাগার কারণে শক্ত হয়ে আটকে ধরবে না, খুব সহজেই আপনারা কিন্তু রাবারটি খুলে।